গাজায় চলমান মানবিক সংকটের প্রতিবাদে গাইবান্ধার সুন্দরগঞ্জে একদল সচেতন যুবক এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। নিজ নিজ অবস্থান থেকে যতটুকু পারি ইসরায়েলকে বয়কট করি, এই মানবিক স্লোগানকে সামনে রেখে তারা শুরু করেছে ইসরায়েলি পণ্য বয়কটের লিফলেট বিতরণ ও পোস্টার লাগানো কর্মসূচি। এই কার্যক্রমের আয়োজক সুন্দরগঞ্জ উপজেলা চত্বর ক্লাব অ্যান্ড পাঠাগার ক্লাবের সদস্যরা শহরের দোকানগুলিতে পোস্টার লাগাচ্ছেন এবং মানুষের হাতে তুলে দিচ্ছে সচেতনতামূলক লিফলেট। লিফলেটে রয়েছে বয়কটের আওতাভুক্ত ইসরায়েলি পণ্যের তালিকা এবং তার বিকল্প দেশি পণ্য, যাতে সাধারণ মানুষ সহজেই সচেতন সিদ্ধান্ত নিতে পারেন। আয়োজকরা বলেন, ইসরায়েলি পণ্যের লাভের অংশ তাদের যুদ্ধনীতিতে ব্যবহৃত হচ্ছে, যা নিরীহ মানুষের জীবনের জন্য হুমকি। তাই এই ছোট্ট উদ্যোগ দিয়ে তারা বৃহৎ মানবিক বার্তা ছড়িয়ে দিতে চান।
অবশ্যই চেষ্টা করবো আর কি বাংলাদেশের ইসরায়েলি পণ্যগুলো বয়কট।
ক্লাবের আহ্বায়ক মিজানুর রহমান বলেন, যেহেতু সরাসরি যুদ্ধ করতে পারি না, তাই শান্তিপূর্ণভাবে নিজ অবস্থান থেকে প্রতিবাদ জানাচ্ছি। এই কার্যক্রম যেন আরও অনেক এলাকায় ছড়িয়ে পড়ে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের। সুন্দরগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহিন মিয়ার রিপোর্ট।